তাহলে আমি আল্লাহ কি করব? আমাদের কি করবে? কিছু বুঝেন না এতক্ষণ কি বলছি? আল্লাহরে যদি আমরা স্মরণ করি, আল্লাহ আমাদের কি করবে? আল্লাহ জিকির যদি করি, আল্লাহ আমাদের কি করবেন? স্মরণ করবেন। আল্লাহ যদি স্মরণ করে কোনো চিন্তা আছে? কোনো চিন্তা আছে? কিন্তু কি কয়, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না? কি বলেন? এই শোনার জন্যেই তো বুঝাচ্ছি, কি বলেন? তাহলে লক্ষ্য করে দেখেন। তাহলে আমি আল্লাহ কি করব? আমাদের কি করবে? কিছু বুঝেন না এতক্ষণ কি বলছি? আল্লাহরে যদি আমরা স্মরণ করি, আল্লাহ আমাদের কি করবে? আল্লাহ জিকির যদি করি, আল্লাহ আমাদের কি করবেন? স্মরণ করবেন। আল্লাহ যদি স্মরণ করে কোনো চিন্তা আছে? কোনো চিন্তা আছে? কিন্তু কি কয়, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না? কি বলেন? এই শোনার জন্যেই তো বুঝাচ্ছি, কি বলেন? তাহলে লক্ষ্য করে দেখেন।